আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সালোয়ারের মুহুরী এই ডিজাইনটি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, দুটি মুহুরির জন্য, দুটি পায়ের মুহুরির জন্য দুটি বক্রম আমি কাটিং করে নিয়েছি। বক্রমটির চওড়া রয়েছে 2.5 ইঞ্চি, চওড়া রয়েছে 2.5 ইঞ্চি। লম্বায় আপনার মুহুরি যতটুকু রাখবেন ততটুকু নিয়ে নেবেন। 2.5 ইঞ্চি এই বক্রমটিকে আমি 1.5 ইঞ্চির ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। পুরোটা বক্রমই আমি 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি স্কেল দিয়ে দাগটা টেনে নেব। স্কেলের সাহায্যে এভাবে করে দাগটা টেনে নিচ্ছি। সোজা করে দাগটা টেনে নেওয়ার পরে দাগের উপরে আমি ডিজাইন করে নিব। দাগটাকে আমি গাঢ় করে টেনে নিচ্ছি। দাগটা টেনে নেওয়ার পরে আমি দাগের উপর ডিজাইনের জন্য একটা চুড়ি নিয়ে নিয়েছি। এই চুড়ি দিয়ে দাগের উপর ডিজাইন করে নিব। ডিজাইনটি আপনারা দুইভাবে করতে পারেন। এভাবে একটা ভাঁজ দিয়ে তারপরে এই ভাঁজের উপরে ডিজাইনটি করতে পারেন, আবার বক্রমটি সোজা রেখেও ডিজাইনটি করতে পারেন। আমি এখানে বক্রম ইউজ করেছি, আপনারা চাইলে এখানে পেস্টিং ইউজ করতে পারেন। এভাবে চুড়িটা বক্রমের উপরে রেখে আপনাকে কলম দিয়ে আর্ট করে নিতে হবে। এভাবেই পরপর পরপর চুড়িটা রেখে তারপর আমি আর্ট করে নিচ্ছি। পুরোটা বক্রমে এভাবে করে আর্ট করে নিতে হবে। একটি বক্রমে আমি যেভাবে ডিজাইন করব ঠিক একই নিয়মে আরেকটি বক্রমও ডিজাইন করে নিব। পুরোটা বক্রমে এভাবে ডিজাইন করা হয়ে গেলে এই ডিজাইন অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। দাগের পাশ ঘেঁষে একদম ডিজাইন অনুযায়ী আপনাকে কাটিং করে নিতে হবে। কোনাগুলো ভালোভাবে কাটিং করতে হবে, তা নয়তো ডিজাইনটি সম্পূর্ণ করার পরে সুন্দর দেখা যাবে না। প্রত্যেকটা কোনা এভাবে সুন্দর করে কাটিং করে নিতে হবে কেচি মাথা দিয়ে। একদম দাগ বরাবর করে আমি দেখেন কাটিং করে নিচ্ছি। একটি বক্রম যেভাবে ডিজাইন করব ঠিক একইভাবে আরেকটি বক্রমেও ডিজাইন করে নিব অফ ক্যামেরায়। দেখতেই পাচ্ছেন একটি বক্রমের ডিজাইন অনুযায়ী আমার কাটিং করা হয়ে গেছে। কাটিং করার পরে দেখেন লুকটা কীরকম এসেছে। এ পর্যায়ে দেখেন একটা কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ের উপরে বক্রমটা রেখে এর উপরে একটা সেলাই দিয়ে আমি আটকে দিব। যেহেতু এখানে আমি বক্রম ইউজ করেছি, সেলাই দিয়ে আটকে দিতে হবে। আপনারা পেস্টিং দিলে আয়রন করে নিতে পারেন। দেখেন মাঝ বরাবর একটা সেলাই দিয়ে কাপড়ের সাথে বক্রমের সাথে আমি আটকে দিচ্ছি। এরপরে সাইড থেকে যে কাপড়টা বাড়তি রয়েছে কাপড়টা ভাঁজ দিয়ে বক্রমের উপরে সেলাই করে নিব। দেখতেই পাচ্ছেন সাইড থেকে ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এ পর্যায়ে আমি সেলোয়ারের মুহুরিটা নিয়ে নিব। সেলোয়ারের মুহুরি ভাঁজ পাড়ের উপরে বক্রমটা রাখতে হবে। বক্রমটা রেখে সাইড থেকে সেলাই করে নিতে হবে। এর আগে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এটা হচ্ছে ভাঁজ পার্ট। এটা ব্যাক পার্ট আর এটা হচ্ছে ভাঁজ পার্ট। ভাঁজ পার্টের উপরে আপনাকে এই বক্রমটা এভাবে রাখতে হবে ডিজাইনটা নিচে দিয়ে। এরপরে সালোয়ারের মুহুরি আর বক্রমের উপরে যে কাপড়টা রয়েছে সেই কাপড়টা একসাথে করে ধরে একদম সাইড থেকে সেলাইটা করতে হবে।
দুইটা কাপড়ের মাথায় একসাথে করে ধরে সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটি দেখার পরে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন সোজা সেলাইটি দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি একদম ডিজাইন ঘেঁষে ঘেঁষে সেলাইটা করে নেব। বক্রমের উপর যে ডিজাইন করেছি ডিজাইনের একদম পাশ ঘেঁষে সেলাইটা করে নিতে হবে। বক্রমের একদম সাইড দিয়ে সেলাইটা করে নিচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে সাবধানে সেলাইটা করতে হবে যাতে বক্রমের উপরে সেলাইটা না পড়ে। কর্নারগুলো ভালোভাবে সেলাই করতে হবে, তাহলে উল্টানোর পর ফিনিশিংটা সুন্দর দেখাবে। এভাবে করে পুরোটা বক্রম ডিজাইন অনুযায়ী বক্রম ঘেঁষে ঘেঁষে সেলাইটা করে নিতে হবে। কর্নারগুলো ভালোভাবে সেলাই করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে আমি কাটিং করে নিব। দেখতে পাচ্ছেন এই ডিজাইন অনুযায়ী আমি এখন কাটিং করে নিব। মাত্র 2 সুতা পরিমাণ কাপড় রেখে আপনাকে কাটিং করে নিতে হবে আর কর্নারগুলো ভালোভাবে কাটিং করে নিতে হবে। সব দিক থেকে ডিজাইন অনুযায়ী আমি কাপড়টা কাটিং করে নিচ্ছি। কাপড়টা কাটিং করার সময় সাবধানে কাটিং করতে হবে যাতে সেলাইটা না কেটে যায়। পুরোটা কাপড়ে এভাবে কাটিং করা হয়ে গেলে কর্নারটা আমি ভালোভাবে কাটিং করে নিচ্ছি কেচির মাথা দিয়ে, দেখেন, তাহলে উল্টানোর পরে ফিনিশিং সুন্দর দেখাবে। প্রত্যেকটা কর্নার এভাবে কাটিং করে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে আমি এখন উল্টিয়ে নিব। এভাবে করে উল্টিয়ে নিতে হবে। হাতের সাহায্যে কর্নারগুলো ভালোভাবে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উল্টানোর পর লোকটা কীরকম এসেছে। এভাবে করে হাত দিয়ে ভালোভাবে উল্টিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন উল্টিয়ে নিয়েছি। উল্টিয়ে নেওয়ার পরে একদম ডিজাইন অনুযায়ী সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। একদম সাইড দিয়ে সেলাইটা করে নিতে হবে। আমি এই মাথা থেকে সেলাইটা শুরু করে নিচ্ছি। ডিজাইন অনুযায়ী একদম সাইড দিয়ে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এ পর্যায়ে সবার কাছে রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নতুন কোনো ভিডিও দেখতে চান তাহলে তাও কমেন্ট বক্সে জানিয়ে দিন, আপনাদের জন্য আগামী ভিডিওতে সেগুলো দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব দিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখতেই পাচ্ছেন ডিজাইন অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এই সেলাইটি দেওয়া হয়ে গেলে দেখেন লুকটা কত সুন্দর লাগছে দেখতে। এই পর্যায়ে আমি উল্টো পাশ থেকে সেলাই করে নিব। দেখেন উল্টিয়ে নিয়েছি, উল্টো পাশে চলে এসেছি। এই পর্যায়ে দেখেন এই পাশে সেলাই দিয়ে আটকে দিতে হবে, বক্রমটাকে সালোয়ারের সাথে আটকে দিতে হবে। এই সাইড থেকে সেলাইটা করে নিচ্ছি। একটি পায়ের মুহুরি যেভাবে তৈরি করে নিচ্ছি ঠিক একইভাবে আরেকটি পায়ের মুহুরিও তৈরি করে নিব। একটি সেলাই দেওয়া হয়ে গেলে আমি সাইড থেকে আরেকটা করে সেলাই দিয়ে নিচ্ছি।
এই ডিজাইনটি তৈরি করা খুবই সহজ, আপনারা সালোয়ার, প্লাজো কিংবা হাতায়ও এই ডিজাইনটি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন সেলাইটি দেওয়া হয়ে গেছে। আমার একটি সালোয়ারের মুহুরি কমপ্লিট হয়ে গেছে। একইভাবে আরেকটি সালোয়ারের মুহুরি কমপ্লিট করে নিব। দেখতেই পাচ্ছেন দুটি সালোয়ার পায়ের মুহুরি আমি কমপ্লিট করে নিয়েছি। এ পর্যায়ে আমি সাধারণ সালোয়ারের মতো পুরো সালোয়ারটি কমপ্লিট করে নিব। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের বেবি ড্রেস, বড়দের ড্রেস, সালোয়ারের মুহুরি ডিজাইন, হাতার ডিজাইন, বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা যদি ভিডিওগুলো দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আগামী ভিডিওতে আপনাদের জন্য অবশ্যই নতুন কিছু থাকবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।